বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের প্রতিটি মানুষকে আদর্শবান এবং নীতিবান হতে হবে। আদর্শহীন ব্যক্তি বা নীতিহীন ব্যক্তি এই সমাজের বোঝা হিসেবে বিবেচিত হয়। যাদের মধ্যে আদর্শ নেই বা ন্যায় নীতি নেই, তারা সমাজের দুশমন। তাদের জন্য এই সমাজটা কুলুষিত হয়। দুনিয়াতে তো তারা ক্ষণিকের জন্য রাজত্ব করে, কিন্তু আখেরাতে তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। মৃত্যুর পূর্ব পর্যন্তই তাদের দুনিয়াতে আরামায়েশ চলবে। দুনিয়ার মিছে মায়ায় তাদের চোখ ঝলসে গেছে। তাদের চোখে এখন শুধুই রঙিন স্বপ্ন। স্বপ্নের ঘোর ভেঙে গেলে তখন তারা চোখে মুখে অন্ধকার দেখবে। তখন আর তারা নিজেদেরকে শোধরাবার সময় পাবে না। তাই সময় থাকতে সকলকে সঠিক পথে ফিরে আসতে হবে। যত প্রকার অপরাধ, দুর্নীতি, অন্যায় কর্মকাণ্ড, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দালালি, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করে মানুষ হত্যা করা, মিথ্যা সাক্ষী দিয়ে নির্দোষ মানুষকে শাস্তি দেওয়া, বিনা দোষে মানুষকে অপবাদ দিয়ে হত্যার ভয়, জেলের ভয়, ব্ল্যাকমেল করার ভয় বা গুম করে নির্যাতন করার ভয় দেখিয়ে জোরপূর্বক তাদের কাছ থেকে টাকা বা সম্পত্তি আদায় করা, ঘুষ নিয়ে অযোগ্য ব্যক্তিকে চাকরি দেওয়া, ক্ষমতার জোরে নিরাপরাধ এবং নিরীহ শিক্ষিত মানুষগুলোকে শোষণ করা, দুর্নীতিবাজ বা দুষ্ট প্রকৃতির মানুষগুলো সমাজের প্রতিটি সেক্টরে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ উপায়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করা। শুধু তাই না, এই সমস্ত অবৈধ টাকা পয়সা লুট করে বিদেশে পাচার করে দেওয়া, এই সমস্ত অপকর্ম চিরদিনের জন্য বন্ধ করার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাই আমি সারা বাংলাদেশের ছাত্র সমাজকে অনুরোধ করব, দয়া করে আপনারা ক্ষমতার লোভ বা টাকার লোভ পরিত্যাগ করে নিঃস্বার্থভাবে দেশের এবং দেশের জনগণের সেবা করেন। আপনাদের তো ভাত কাপড়ের অভাব নেই, আপনারা তো না খেয়ে থাকেন না, তাহলে আপনাদের মধ্যে কোটি কোটি টাকার লোভ আসবে কেন? আপনারা ভালোভাবে লেখাপড়া শেষ করে সারা বাংলাদেশের প্রতিটি সেক্টরে ন্যায় নিষ্ঠার সহিত কর্তব্য পালন করবেন। হয় চাকরি করবেন অথবা ব্যবসা করবেন অথবা রাজনীতি করবেন। চাকরি করলে মাসিক বেতন পাবেন, ব্যবসা করলে হালালভাবে ব্যবসা করে টাকা উপার্জন করবেন। এখানে মিথ্যা কথা বলে সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে অবৈধ উপায়ে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার কী দরকার? ধরা খেলে তো পরে জেল খাটতে হবে। আর রাজনীতি করবেন সততার সহিত, এখানে জনগণের টাকা বা সম্পদ কেন আত্মসাৎ করতে হবে? ক্ষমতার অপব্যবহার করে সাধারণ জনগণের উপর কেন জুলুম করতে হবে? এত লোভ কেন? কোটি কোটি টাকা দিয়ে কি করবেন? সংসার চালাতে তো কোটি কোটি টাকা লাগে না। আপনি তো আর একদিনে একশো প্লেট ভাত খাইতে পারবেন না। আপনি তো একদিনে একশো জোড়া জুতা পরতে পারবেন না। আপনি তো একদিনে একশো জোড়া কাপড় পরতে পারবেন না। তাহলে অবৈধ উপায়ে কোটি কোটি টাকা উপার্জন করে কী লাভ? ধরা খেলে তো এই দুনিয়াতেই বাঁচতে পারবেন না, আর আখেরাতের কথা তো ভিন্ন। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে, যেখানে বাংলাদেশের পতাকার ছবি আছে, এবং আমার ফেসবুক পেজে এই সমস্ত ব্যাপারে লন্ডন থেকে অসংখ্য ভিডিও বানিয়ে পোস্ট দিয়েছি। আপনারা দয়া করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে like, share, follow, comment, subscribe করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, ইউটিউবারগণ, আলেমোলামাগণ, শিক্ষক মণ্ডলীগণ, আইন প্রণেতাগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ, রাজনীতিবিদগণ, উপদেষ্টা মণ্ডলীগণ এবং সরকার মহোদয়ের কাছে পৌঁছে দিয়ে আমার সমস্ত পরিকল্পনাগুলো, আমার মতামতগুলো, আমার প্রস্তাবগুলো, আমার দেওয়া নীতিমালাগুলো, আমার দেওয়া আইন প্রণালীগুলো এবং বিভিন্ন সেক্টরে কিভাবে সংস্কার করতে হবে সেই ব্যাপারে বিশদ আলোচনা করেছি। আপনারা আমার এই সমস্ত ভিডিওগুলো অ্যানালাইসিস করে বা পর্যালোচনা করে বাস্তবায়ন করলে দেশ এবং জাতির উন্নয়ন হবে বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।